32 ঘন্টা ধরে অভিযান চালিয়েও মেয়েটিকে জীবন্ত ফিরিয়ে আনতে পারল না। কি হয়েছিল সেই মেয়েটির, কেন জীবন্ত ফিরিয়ে আনতে পারল না? আর 32 ঘন্টা কোথায় আটকে ছিল যে এত চেষ্টা করার সত্ত্বেও, এত অক্সিজেন দেওয়ার সত্ত্বেও মেয়েটি জীবিত থাকলো না? চলুন জানবো আজকের এই প্রতিবেদনের মাধ্যমে। আপনাদের সকলকে True Pedia Bangla র আরো একটি প্রতিবেদনে স্বাগত জানাচ্ছি। আজকের এই দুঃখজনক ঘটনাটি ঘটেছে রাজস্থানে। রাজস্থানে এমন একটি ঘটনা ঘটে গিয়েছে যে ঘটনাটি পুরো দেশবাসী দুঃখ প্রকাশ করছে, যে ঘটনার উপরে পুরো দেশবাসী দুঃখ প্রকাশ করছে। তার কারণ, একটি মেয়ে যে পরিযায়ী শ্রমিক, সে রাজস্থান থেকে গুজরাটে গিয়েছিল কাজ করতে। প্রত্যেক দিনের মতোই আজকেও সে কাজ করতেই যাচ্ছিল, কিন্তু কোনো কারণবশত সে তার অদেখায় সে দেখতে পায়নি। তার অদেখাতেই সে এমন একটি জায়গাতে গিয়ে পড়ে, সেখান থেকে নিজে থেকে উঠে আসা অসম্ভব একটা বিষয়। সে বোরওয়েল এর মধ্যে পড়ে যায়। বোরওয়েল বলতে যে সমস্ত কুয়ো গোলা তৈরি করা হয়, কিন্তু সেখানে বেশি লেন্থ তৈরি করা না, ব্যাসটা থাকে ওই 1 ফিটের মতো, 1 ফিটের মতো ব্যাস থাকে। আপনি একটু ভাবুন যে 1 ফিট এর মতো একটা পাইপই ধরে রাখুন, 1 ফিটের একটি পাইপ, আর সেই পাইপটা গর্ত 540 ফিট। এবার একটু ভাবুন, যদি ওর মধ্যে কেউ পড়ে যায় তাহলে তাকে বাঁচানো কি সম্ভব হবে? হ্যাঁ, ওই মেয়েটি, ওই তরুণীটি ঠিক এই অবস্থাতেই পড়েছিল। গুজরাটের সেই জায়গাটিতে একটি বোরওয়েল ছিল এবং সেখানে তার মানে উচ্চতা ছিল, মানে গভীরতা ছিল 540 ফিট। হঠাৎ করেই সেই বোরওয়েলের মধ্যে মেয়েটি পড়ে যায় এবং প্রথমত 30 ফিট নিচে গিয়ে পড়ে এবং কোনোভাবে সেই 1 ফিট জায়গাতে আটকিয়ে যায়। যদি শরীর দিয়ে একটু এদিক ওদিক চাপ দিয়ে থাকে তাহলে কিন্তু 1 ফিট জায়গাতে আটকানো যায়, কিন্তু বেশিক্ষণ আটকিয়ে থাকতে পারলো না সে। যখন আশেপাশের মানুষ বুঝতে পারলো যে কেউ ওর মধ্যে পড়েছে, তখন পুলিশকে খবর দেওয়া হলো। পুলিশ আবার এনডিআরএফ কে ডেকেছিল, সঙ্গে বিএসএফও ছিল। এনডিএফ হলো ন্যাশনাল ডিজাস্টার রেসপন্স ফোর্স এবং সঙ্গে ছিল বিএসএফ। এই দুই ধরনের ফোর্স মিলেও সেই মেয়েটিকে জীবিত তুলে আনতে পারল না। তাকে প্রথমত অক্সিজেন দেওয়া হয়, সেই বোরওয়েলের মধ্যে ক্যামেরা দেওয়া হয় এবং মানে সেই সময় সেই মেয়েটি কিন্তু রেসপন্স করছিল, সে বেঁচে ছিল। কিন্তু ওইটুকু একটু জায়গা থেকে, ওইটুকু একটা জায়গার মধ্যে দিয়ে যে তাকে তুলে নিয়ে আসবে এইরকম কোনো টেকনোলজি এখনো পর্যন্ত তাদের কাছে ছিল না যে খুব তাড়াতাড়ি সেই মেয়েটিকে তুলতে পারবে। শেষ পর্যন্ত 32 ঘন্টা কেটে গেল, তারপরেই কিন্তু 32 ঘন্টা পরে সেই মেয়েটিকে তোলা হলো এবং দেখা গেল সেই মেয়েটি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে, সেই মেয়েটি মৃত্যুবরণ করেছে, সে আর বেঁচে নেই। এইরকম ঘটনা কিন্তু শুধুমাত্র যে এই মেয়েটির সঙ্গে ঘটলো এমনটা কিন্তু নয়, এরকম ঘটনা আরো ঘটেছে। কিছুদিন আগেই রাজস্থানে 700 ফুট নিচে একটি 3 বছরের চেতনা পড়ে গিয়েছিল এবং 10 ঘন্টা পরে তার মৃতদেহ উদ্ধার করা হয়েছিল। এবং মধ্যপ্রদেশেও এইরকমই একটি ঘটনা ঘটেছে। 39 ফিট গভীর বোরওয়েলের মধ্যে সুমিত নামের একটি ছেলে পড়ে যায়। 16 ঘন্টা ধরে তাকে তুলতে গিয়েও তুলতে না পারায় অবস্থাতেই তার মৃত্যু ঘটে। তো এইরকম ঘটনা কিন্তু ভারতবর্ষের কোনো না কোনো কোথাও ঘটেই চলেছে। তাই আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা এই সমস্ত কিছু যদি দেখেন আপনাদের চোখের সামনে যে এইরকম কোনো বোরওয়েল খোলা পড়ে আছে, তো অবশ্যই প্রশাসনকে জানাবেন এবং সেটাকে যদি কাজে না লাগে অবশ্যই সেটাকে ডিস্ট্রয় করার চেষ্টা করবেন, যাতে এইরকম ভাবে কাউকে মৃত্যুবরণ করতে না হয়। ধন্যবাদ।